চলো না আমরা প্রত্যেকটা দিন যা করি ওই রকম।
আচ্ছা ঠিক আছে।
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
কি মা একটা কথা কইমু? কও। আপনার পোলা না কালকে রাত্রে ফোন দিছিল, দিয়ে আপনার কথা জিজ্ঞেস করলো, আপনি যেভাবে ঘুমাইছিলেন আপনি তো উঠলেন না, অনেক ডাকছিলাম আপনাকে।
মা তুমি তো জানো আমি সারাদিন এই কাজ ওই কাজ করলে রাতের বেলা ঘুমানো আর টের পাই না। আচ্ছা ঠিক আছে, তুমি যখন বিকালে বাজারে যাবা আমার জন্য একটু ওষুধ নিয়ে এসো। হ্যাঁ
ঠিক আছে, আপনার লেগে খালি ওষুধ নিয়াম না, এটা আঙ্গুর ফলও নিয়াম।
এত খাইলে আমার শরীর আরো তো মোটা হইব।
আম্মা শোনেন, মোটাটা হচ্ছে আল্লাহর দানের জিনিস, আর ফল আল্লাহ হচ্ছে ভিটামিন। আচ্ছা মা ঠিক আছে, অনেক কথা বললাম, এখন আমি যাই বাজারে। বুঝতে পারছি। আম্মা কি হলো?
এই জন্য তোমাকে অনেক ভালো, সবসময় খেয়াল রাখো, আমার সেবা যত্ন করো।
খেয়াল রাখবো না কেন? কারণ আমার ছোটবেলা আমার মা মারা গেছে, আপনি তো আমার মা, আপনি ছাড়া তো আমার দুনিয়াতে কেউ নাই, এই জন্য তো আপনার আমি খুব ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তো তুমি থাকো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মা একটা কথা বললে, আমি এখন বাজারে না যাই, বিকেলে যাই?
আচ্ছা সমস্যা না, বিকালে যায়। হ্যাঁ আমার কাজ আছে, আমি তাহলে কাজ করি।
ঠিক আছে। আচ্ছা মা ঠিক আছে। যাক মা তো চলেই গেল, আর মা তো বললাম আমি বিকেলে বাজারে যাব। এই যে মা যা ঘুম দিব, বিকেলের আগে তো মা ঘুমে থেকে উঠবই না। এই সুযোগ কি আমার জান পাখির একটা ফোন দিই, ও কোথায় আছে। হ্যালো, হ্যাঁ সোনা কই তুমি? কি কইছ? শোনো না, তুমি আমার সাথে এক্ষুন দেখা করবা। আরে না, ওই আমার শাশুড়ির কথা কইতেছো? আরে এ তো মনে করো যে।
কিরে একবারে হাতে ঘড়ি একবার নায়কের মাথায় বাড়িতেছে, তোরা তো ইদানিং বাড়িতে পাওয়া যেতেছে না, ঘটনা কি?
আব্বা যে কি কয়, আমারে নায়কের মতো লাগবো কে? নায়কের মতো তো লাগতেছে তোমারে। মনে হইতেছে তোমার বয়স 60 না, তোমার বয়স হলো 16 বছর।
এই দেখো দেখো দেখো, এই উল্টা পাল্টা তুই আমার সাথে দেখা হলে এই রোমান্টিক আমাদেরকে কেউ দেখলে কি বুঝবো যে আমার বাপ ছেলে, তুই যেভাবে কথা কইতেছ।
মানুষ বুঝুক বুঝুক না বুঝুক না, এটা বোঝার দরকার নাই। কিন্তু আব্বা আমার তো হাত পা চুলকাইতেছে, এটা তো তুমি বুঝতেছো।
হ্যাঁ তোর মতলব তো খুব বেশি একটা ভালো বুঝতেছি না আমি,
তাহলে দাও,
তোর মতলব তো খুব বেশি ভালো বুঝতেছি না। টাকা ইনকাম করা যে কত কষ্ট তুই জানাস।
যখন বিয়ে শাদী দিবা পোলাপান হইব তখন আমি ওইটা এরম করে কমু, এখন আর জানবো না।
এই যে তোর চা খাওয়া টাকা দিলাম, দেখ কত দিছি।
আব্বা এই 200 টাকা এখন মানুষের মনে করো ফকরেরও দেয় না, এটা বেশি দাও
এত 5000 দিব নাকি?
না, অত বেশি লাগবে
তোর ওই টাকা মন ভরবো না, কামাই করিস পরে বুঝতে পারবে।
জানোই তো।
না 1000। বাপ রে বাপ।
তোমার মতো বাপ আছে দেখে রাস্তাঘাটে মনে করো চললে ফিরে শান্তি পাই, বুঝছো?
হ্যাঁ, পাম্পটি মারা মাঝে তুমি এক নাম্বার, এটা তো আমি খুব জানি, ভালো জানি।
কথা কই না, অসুস্থ হবে, যাও ঘরে যাও।
আচ্ছা আচ্ছা।
রাস্তা তো অনেকটাই আইলাম, আশেপাশে যেহেতু কেউ নাই তার মানে বাড়ির গেটও খোলা, তার মানে যাওয়া যায়। মনে আমার লেগে খুলে রাখছে। কি ব্যাপার, আমারে ফোন দিয়ে আসতে বললে তুমি দেখি নিজেই ঘুমাইতেছ?
ঘুমাইতেছি, কি কমু, এত দেরি হলো কি জন্য?
দেরি হইব না, রাস্তাঘাটে লোকজন দেখে শুনে তো আমার আশা লাগে।
হুম,
রাস্তাঘাটে লোকজন দেখে না যে আমি তোমাকে বাড়িতে যদি আসি একটা অবিবাহিত পোলা, তুমি একটা অবিবাহিত মাইয়া এই বাড়িতে, তাহলে কি সবাই ভালো চোখে নিব?
আরে কি আমি অবিবাহিত ব্যাককল কথা, তোমার তো খেয়ালই থাকবো না, কারণ তুমি মনে করো যে এরকম আরো 8-10টার লোকে প্রেম করো, এই জন্য তোমার মানে খেয়াল নেই।
ও সরি সরি, মানে
আমার যে বিয়ে হয়েছে, আমার জামাই যে বিদেশ, তো তোমার সাথে তলে তলে সম্পর্ক করি, কারণ দেখো না আমার জামাই ঠিক মতো আয় না। তোমার ফোনের মধ্যে কইলাম খেয়াল নাই।
খেয়াল তো আছে। আসলে হয়েছে কি, তুমি যে ধরনের ড্রেস আপ করে থাকো না, তোমার দেখে মনে হয় না যে তোমার স্বামী আছে। আর তুমি যে কইলে যে 8-10টা মেয়ের লগে প্রেম করে, এটা তোমার ভুল ধারণা। চোরের মন পুলিশ পুলিশ। এখন এনে নামও কথা আছে,
কি করবো, কারণ এক স্বামীটা যদি স্বামী যদি ঠিক মতো নাই করা পারে তাহলে তো আর একটা নাং ধরতে হবে, বোঝা না, এর লেগে ধরি।
ধরো, কারণ যদি তোমার জাতের মধ্যে থাকে না তাহলে তো নাং ধরবাই, আর যদি জাত ভালো থাকে তাহলে নাং ধরা লাগবে না।
হুম, ও
দেখো এখন ওইসব কথা বাদ দাও, অনেক দুষ্টামি করছি। এখন তোমার শাশুড়ি কখন যে আসে, ও তোমার শাশুড়ি কই? ও তখন তো ফোনে বলছে তোমার শাশুড়ি ঘুমাইতেছে। এখন তোমার শাশুড়ি জাগ না পাওয়ার আগেই চলো না আমরা প্রত্যেকটা দিন যা করি ওই রকম। আসো আসো,
আচ্ছা ঠিক আছে। বাবা
সি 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 সি, আর এই ছেলেটা কে?
এই যে আম্মা হয়েছে কি
আমি আসি। হ্যাঁ
না না, ওই যে পাশের বাড়ির ভাই।
কে ওটা? পাশের বাড়ি। যদি এই এলাকার হইতো, আমার বয়স কিন্তু কম হয় না, আমি অবশ্যই চিনতাম।
আম্মা ওই সত্যি কথা বলতে কি ভুলে গেছিলাম, হ্যাঁ আমার ফুফাতো ভাই হয়।
সেটা তো আমি বুঝছি, মানে ফুফাতো ভাইয়ের সঙ্গে আগে ইটিস পিটিস ছিল, এই তো শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না। বৌমা, তোমার আর আমাকে ভালো রাখবে বলে ভালো মন্দ খাইতে পারি, ভালো মন্দ চলতে পারি দেখে আজকে আমার ছেলে প্রবাসে খাইতে মরতেছে, অনেক কষ্ট করতেছে, আর তুমি কি করতেছো? বড় কিয়া করতেছো। শোনো, আজকে আমি তোমাকে নিজের মেয়ে বলে মানি বলে আজকে তুমি তোমার মাফ করে দিলাম। এরকম ভুল যেন আর কখনো না হয়। সময় থাকতে ভালো হয়ে যাও, ভালো হতে টাকা পয়সা লাগে না।
না না মা, আমি আর জীবনে ওই সব কাজ করবো না, আমার মাফ করে দেন মা।
আচ্ছা ঠিক আছে।
ছি, এটা আমি কি করলাম? জীবনে কোনোদিনও জামাই থেকে পরকিয়া করতাম না। আর।